দর্শক, আমরা এসেছিলাম জাফলং, অর্থাৎ সিলেটের জাফলং এসেছিলাম। আমরা এখন জাফলং এসে সাদা পাথরের যে জায়গা, সেই জায়গাটিতে একদম জিরো পয়েন্টে বসে আছি। আমাদের পাশেই রয়েছে কিন্তু ভারতের মেঘালয়। তো আমরা যদি একটু সহকর্মীকে যিনি রয়েছেন ক্যামেরায়, তাকে অনুরোধ করবো পাশের একটু মেঘালয়টাকে দেখানোর জন্য। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাশেই কিন্তু মেঘালয় এবং এখন আমরা বাংলাদেশের জাফলংয়ে রয়েছি। আমরা জাফলংয়ে এখানে অনেক পর্যটককে দেখতে পাচ্ছি। তো আমার এক ভাই, উনি খুবই রোমান্টিক লোক, দেখলাম যে ইনি কি হয় ভাই, অর্থাৎ আমাদের ভাবি, ইনি ভাবিকে নিয়ে এবং ছেলে মেয়ে সবাই সবাই রয়েছে। এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, এ হচ্ছে ছেলে, আমরা একটু দেখাবো। তো ভাই এখানে বসে পরিবার নিয়ে গান করছিলেন, আমরা ভাইয়ের গান শুনবো। আমার এই পেজে যারা রয়েছেন আমরা তাদের জন্য আমাদের স্পেশাল ভাইয়ের গান শোনাবো। চলুন আমরা ভাইয়ের গানটি শুনি। ওকে ভাই, শুরু করেন। গুড। হ্যাঁ, ওকে ভাই।
দমের খেলা খেলছো দয়াল রে দয়াল, খেলাই চমৎকার, না পাকে মানুষ বানাইয়া মিলাইছো বাজারে। দমের খেলা খেলছো দয়াল রে, তুমি কাউরে দিলা 10টা সন্তান, থাকার জায়গা নাই। কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। তুমি কাউরে দিলা 10টা সন্তান, থাকার জায়গা নাই। কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। টাকা কড়ি ধন সম্পত্তি দিলা বেশি করে, মরার পরে কান্দে করে কবরে নামাবে কে তোমারে? দমের খেলা খেলছো দয়াল রে দয়াল, খেলাই চমৎকার, না পাকে মানুষ বানাইয়া মিলাইছো বাজারে। দমের খেলা খেলছো দয়াল রে। তুমি কার কলিজায় আগুন দিলা, মা বাবা কাইরা নিয়া, আমায় করলা জনম দুঃখী এতিম বানাইয়া। তুমি কার কলিজায় আগুন দিলা, মা বাবা কাইরা নিয়া, আমায় করলা জনম দুঃখী এতিম বানাইয়া। তুমি হনে হাসাও হনে কাঁদাও, এ কি তোমার খেলা?
বাবা।
সকাল বেলা ফকিরে করো, ফকির সন্ধ্যা বেলা রে। দমের খেলা খেলছো দয়াল রে দয়াল, খেলাই চমৎকার, না পাকে মানুষ বানাইয়া মিলাইছো বাজারে।
ভাইয়া,
দমের খেলা।
খেলছো দয়াল রে।
ভাই বাহ, দারুণ গান করেন। আপনার পরিচয়টা বলতেন, কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
জি,
আমি ঢাকা থাকি, ঢাকা ব্যবসা করি।
আচ্ছা
আমার ছেলে মেয়ে ফ্যামিলিকে নিয়ে
আচ্ছা, এটা হচ্ছে আপনার মেয়ে, কি নাম তোমার?
সাদা তামান্না ইসলাম।
তোমার বাবা গান করলো, কেমন লেগেছে?
ভালো।
গুড। আর তোমার কি অবস্থা বাবা?
আমার চাচা লাগে, আপন চাচা।
চাচা, গুড গুড। আচ্ছা তো ঠিক আছে ভাবি, এই যে ভাই এত সুন্দর গান করলো, কি অনুভূতি বলেন?
আমি তো এমনিতেও ওর প্রতি ক্রাশ, আর গান তো শুনে আরো ক্রাশ।
আরে বাবা, আচ্ছা আচ্ছা ভাই, তাহলে ঠিক আছে, আপনাদের দুজনের জন্য শুভকামনা রইল। ওকে দর্শক, আমরা আসলে গান শোনাচ্ছিলাম একদম জাফলং এর সেই সাদা পাহাড় থেকে। আপনারা দেখতে পাচ্ছেন পাশেই কিন্তু সেই ভারতের যে মেঘালয় এবং যে বর্ডার এলাকা, আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দর্শক, যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটি, অর্থাৎ এই পাশটা, এই যে এইটা হচ্ছে বাংলাদেশের একদম সীমান্ত এলাকা। এখানে বাংলাদেশের যারা সীমান্ত রক্ষার দায়িত্বে রয়েছেন তারা এখানে রয়েছেন, এবং এর পাশেই কিন্তু রয়েছেন ভারতের যারা রয়েছেন তারা, অর্থাৎ ভারত এবং বাংলাদেশের একদম মাঝখানে অবস্থান করছে। এবং এই দুইটার মাঝখানে কিন্তু দেখছেন একটা ঝুলন্ত একটা ব্রিজ রয়েছে। এই যে ব্রিজ, যদিও কুয়াশার কারণে আমরা দেখাতে পারছি না, এবং এই ঝুলন্ত ব্রিজের পাশ দিয়ে যে নদীটি নেমে গেছে সেই নদীর দিয়েই কিন্তু এখানে পর্যটকরা আসেন। এবং একটি অনেক কথা কথিত রয়েছে যে ঠিক এই জায়গাটিতে বিশেষ করে যারা চোরাচালানি যে মাধ্যম রুট, সেটি কিন্তু এরা অনেকটাই ব্যবহার করে থাকে। কারণ দেখতেই পাচ্ছেন যে এই পাশ আর ওই পাশের সীমান্তের একেবারে 1 থেকে 2 মিনিটের ব্যবধান। তো এই জায়গা থেকে আসলে চোরাচালানি হয়। আমরা আসলে চাই যে দুইটি দেশের মধ্যে ভ্রাতৃত্ব গড়ে উঠুক, আমরা একে অপরের প্রতি সহানুভূতি থাকে, আমরা এই যে পর্যটন কেন্দ্র, এই জাফলংটা আরও সুন্দর মতো পর্যটকদের জন্য নিরাপদ হোক, এই প্রত্যাশা আমরা করছি।